সুন্দর এই পৃথিবী যদি গড়তে তুমি চাও, মাস্টার ফাউন্ডেশন স্কুলে ভর্তি হয়ে যাও। বাড়বে তোমার জ্ঞান, হবে আরো বুদ্ধি, শিক্ষা নিয়ে এখান থেকে করো আত্মশুদ্ধি।
বিসমিল্লাহি রহমান রাহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত
সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী শিক্ষা পরিবার
মাস্টার ফাউন্ডেশন স্কুলে
প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত
নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ছাত্র ছাত্রীর ভর্তির কার্যক্রম শুরু
পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ হইতে
পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনি কি আপনার সন্তানের মননশীল মেধা বিকাশের মাধ্যমে
সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে চান?
তাহলে আজই চলে আসুন মাস্টার ফাউন্ডেশন স্কুলে।
সোনামণি খুকুমণি, সোনামণি খুকুমণি, এসো মাস্টার ফাউন্ডেশন স্কুলে, এসো মাস্টার ফাউন্ডেশন স্কুলে।
ভর্তি ও তথ্যের জন্য যোগাযোগ করুন
মাস্টার ফাউন্ডেশন স্কুল, পাগলাপীর, Mobile zero one seven one two one seven one two three one.
শিপের বাজার, রংপুর।
সুন্দর এই পৃথিবী যদি গড়তে তুমি চাও, মাস্টার ফাউন্ডেশন।